Hello friends, welcome back to my channel. তো বন্ধুরা, নতুন একটি সুন্দর রেসিপির সাথে তোমাদের সকলকে জানাচ্ছি আরও একবার welcome. তো বন্ধুরা, আজকে আমি বানাবো চিকেন রোল। তো চিকেন রোল তৈরি করার জন্য কী কী লাগছে এখানে দেখো, আমি আদা নিয়ে নিয়েছি, আদা কুচি এক চামচের মতো, রসুন কুচি এক চামচের মতো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আর হচ্ছে এখানে নিয়ে নিয়েছি গাজর কুচি। তো বাঁধাকপি থাকলে ভালো হতো, বা তো তোমরা চাইলে বাঁধাকপিও দিতে পারো, ঠিক আছে। তো চলো এখানে কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি, আর এখানে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে একটু সাদা তেল। আর হ্যাঁ বন্ধুরা, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা যারা নতুন আছো আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে রেখো, আর এইভাবেই আমার পাশে থেকো। তো চলো এর মধ্যে এখন কিন্তু আমি দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ। তো এগুলো সব কিছু দিয়ে পেঁয়াজ, আদা, রসুন এগুলো সব দিয়ে আমি কিন্তু একটু ভেজে নেব, ঠিক আছে। আর এর মধ্যে দিয়ে দেব হচ্ছে পরিমাণ মতো নুন। তো দেখতেই পাচ্ছ একে একে কিন্তু আমি সব কিছু দিয়ে দিচ্ছি। তো দেখো আদা বাটা দিয়ে দিলাম, রসুন বাটা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। দিয়ে এখন এবারে একটু নাড়াচাড়া করে এর মধ্যে কিন্তু এখন আমি গাজরগুলো দিয়ে দেবো, ঠিক আছে। তো দেখো এখন আমি কিন্তু সবজিগুলোকে একটু ভালো করে ভেজে নেব। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের তো আসল জিনিসটার কথাই বলিনি, চিকেনের কথাই বলিনি। চিকেন রোল করছি কিন্তু চিকেনের কথাই বলিনি। তো দেখো এখানে একে একে সব মশলাগুলো দিয়ে দিলাম। তো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, জিরের গুঁড়ো দিয়ে দিলাম, ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম হচ্ছে হলুদ গুঁড়ো। তো দিয়ে এগুলোকে একটু ভালো করে মিশিয়ে নেব, নেড়ে চেড়ে নেব। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর কালারটা, তাই না বলো? আর খেতেও জানো তো খুব দুর্দান্ত হয়েছিল। তোমরা কিন্তু অবশ্যই একবার বাড়িতে ট্রাই করো, ঠিক আছে। তো দেখো এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মাংস। তো মাংসগুলোকে আমি আগেই মানে একদম ছোট ছোট করে টুকরো করে নিয়েছি, মানে একদম কিমার মতো করে নিয়েছি, বুঝেছ? তো এখন এর মধ্যে মাংসটা দিয়ে দিলাম, দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে এই দেখো এখন দিয়ে দিলাম এক মানে এক চামচের মতো ভিনিগার, আর এখানে দিয়ে দিলাম হচ্ছে সয়া সস। তো দিয়ে এটাকে এখন আমি আরও ভালো করে নেড়ে চেড়ে নেব, নেড়ে চেড়ে একটু রান্না করে নেব ভালো করে।
তো দেখো চিকেন রোলের পুরটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। তো দেখো কত সুন্দর লাগছে দেখতে। আর এইদিকে আমি একটা বাটির মধ্যে দেড় কাপের মতো ময়দা নিয়ে নিয়েছি, তাতে একটা ডিম ভেঙে দিলাম আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবারে আমি এটাকে জল দিয়ে ভালো করে গুলিয়ে নেব। আর বন্ধুরা, এই roll যে একবার খাবে বারবার খেতে চাইবে। তো দেখো ভালো করে গুলিয়ে নিয়ে নিয়েছি আমি, দেখতেই পাচ্ছ। তো ব্যাটারটা কিন্তু এরকম হবে, ঠিক আছে। এদিকে দেখো আমি কিন্তু তাওয়া বসিয়ে দিয়েছি আর তাওয়া গরম হয়ে গেছে। আর এর মধ্যে কিন্তু আমি হালকা তেল ব্রাশ করে নিচ্ছি, ঠিক আছে। একদমই হালকা করে ব্রাশ করতে হবে। এখন আমি একটু একটু করে ওই আমি যে ব্যাটারটা বানিয়েছি সেই ব্যাটারটা কিন্তু এর মধ্যে দিয়ে দেবো, ঠিক আছে। তো দেখো, তো এইভাবেই কিন্তু রোলের রুটিটা তৈরি করতে হবে, সবকটা রুটি, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ, এই দেখো কত সুন্দর ইজিলিভাবে উঠে গেল, দেখতে পারলে? তো চলো এ আমি আরও একটা করে দেখাচ্ছি। তো দেখো আমার roll বানানোর জন্য কিন্তু সবকটা রুটি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো চলো এখন হচ্ছে মেন কাজটা। তো এই দেখো আমি কিন্তু রুটিটার সাইডে যে গোলাটা গুলিয়ে রেখেছিলাম একটু রেখে দিয়েছিলাম, তো চারপাশ দিয়ে এটা দিয়ে দিতে হবে যাতে আটকে থাকে, খুলে না যায়, ঠিক আছে। তো এখন এর মধ্যে আমি কিন্তু পুরটা দিয়ে দিব। পুরটা দিয়ে ভালো করে এটাকে roll করতে হবে। তো এটাকে ভালো করে roll করব, তো সব কটাকেই roll করে নেব, ঠিক আছে। তো roll করে তোমাদের দেখাচ্ছি। তো দেখো এইভাবেই কিন্তু সব কটা roll করে নিতে হবে। আর এখন আমি এগুলোকে তেলের মধ্যে কিন্তু ভেজে নেব, ঠিক আছে। তো তেলটা আগে থেকেই বসিয়ে রেখেছিলাম, তো গরমও হয়ে গেছে। এখন একে একে আমি সবগুলো ভেজে তুলব, ঠিক আছে। তো বন্ধুরা, আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর লাইক কমেন্ট শেয়ার করবে। আর যারা নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো দেখো একদম রেডি হয়ে গেছে, কত সুন্দর লাগছে দেখতে, যেমন দেখতে হয়েছে তেমন কিন্তু খেতে হয়েছে। তো চলো আরও একটি নতুন ভিডিওর সাথে দেখা হচ্ছে, আজকে এখানেই রাখছি। Tata, bye bye.